আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ফুলটিকে তোমরা কি চিনো? এটা কি ফুল? সাধারণত বন্ধুরা এই ফুলটির ঘ্রাণ বেলি ফুলের মতো হলেও আসলে এটা বেলি ফুল নয়। বন্ধুরা, এই ফুলটি হচ্ছে যাই তোমার মালটা গাছের ফুল, একেবারে তোমার সুঘ্রাণ, অনেক সুঘ্রাণ বন্ধুরা, একেবারে সেম বেলি ফুলের মতো ঘ্রাণ। আমার ফেভারিট ফ্লাওয়ার হচ্ছে বেলি ফুল, একেবারে বেলি ফুলের মতো ঘ্রাণ। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখা যাইতেছে। আসলে এটা বেলি ফুল নয়, এটা হচ্ছে তোমার মালটা গাছের ফুল। দেখতে পাচ্ছ আমার ইনশাল্লাহ মালটা গাছের ফুল আসা শুরু করছে। এই দেখতে পাচ্ছ প্রতিটা কানায় কানায় শাখায় শাখায় আসা শুরু করছে আলহামদুলিল্লাহ। বন্ধুরা, একেবারে তোমার চারিদিকে ঘ্রাণ, সুঘ্রাণ বের হয়ে গেছে। মালটা বেলি ফুলের যেরকম ঘ্রাণ, একেবারে সেম মালটা ফুলের ঘ্রাণও একই। প্রতিটা কানায় কানায় শাখায় শাখায় দেখতে পাচ্ছ ফুল আসা শুরু করছে। এরপরে ঘ্রাণে আমার বাগান প্রায় বিমোহিত বন্ধুরা। মৌমাছি ঘোরাঘুরি ছুটাছুটি করা শুরু করছে। তুমি যদি প্রজাপতি ধরতে চাও তাহলে প্রজাপতির পিছনে না দৌড়িয়ে তুমি একটি ফুলের বাগান করো, একটা ফলের বাগান করো, ইনশাল্লাহ প্রজাপতি তোমার পিছিয়ে দৌড়াবে, তোমার গাছের পিছিয়ে দৌড়াবে, তোমার কাছে আসবে। দেখতে পাচ্ছ বন্ধুরা অনেক সুন্দর, খুবই মনোরম একটা। এই দেখতে পাচ্ছ এই তো মালটা, এই তো এক সাইডে ফুল, এই দেখো মালটা বের হচ্ছে ছোট ছোট একেবারে। এই মালটাগুলো হচ্ছে বন্ধুরা কয়েনের মতো, পিছে যে কয়েন, 1 টাকার কয়েন, এই কয়েনের মতো এই মালটাগুলা একেবারে গোল। গতবার এটাতে ফলন ধরছে, এটা তোমার গতবার রোপণ করছি, আলহামদুলিল্লাহ এবার অনেক ফুল ধরছে। দেখতে পাচ্ছ মালটা। সবচেয়ে বেশি ভালো লাগে বন্ধুরা এই ফুলের ঘ্রাণ। তোমার বেলি ফুলকেও হার মানাবে। যেমন বেলি ফুলের মতো একেবারে দেখতে সেম সাদা কালারের, ঠিক তেমনি ঘ্রাণও একেবারেই সেম। এই দেখতে পাচ্ছ একেবারে বেলি ফুলের মতো। বন্ধুরা আলহামদুলিল্লাহ বাগানে ফুলে ফুলে একাকার। তোমার পাখির দেখতে পাচ্ছ কলকাকলি, সকাল ভোর পাখির কলকাকলি, ফুলের ঘ্রাণ, বুঝতে পারছো পরিবেশটা একেবারে সুন্দর হয়ে উঠছে। বন্ধুরা এই প্রকৃতি তুমি যদি উপভোগ করতে চাও অবশ্যই তোমাকে গ্রামে আসতে হবে। এ দেখতে পাচ্ছ প্রতিটা কানায় কানায় শাখায় শাখায় আমার জবা ফুল আসছে।
একেবারে রক্তের মতো লাল। আর এটা হচ্ছে টগর ফুল বন্ধুরা, এটা আমার বাসার একেবারে সামনের গাছ টগর ফুল। এটাতে ম্যাক্সিমামে বছরের 12 মাসের 10 মাস এটাতে ফুল থাকে, ম্যাক্সিমাম সময় এটাতে ফুল থাকে, দেখতে পাচ্ছ। এই তো, এটাতে আরও অনেক ফুল ছিল। আমার বাসায় আমার স্টুডেন্টরা প্রাইভেট পড়তে আসার সময় তারা যাওয়ার সময় এগুলো নিয়ে যায়, এই আর কি।